মারুফা মার্কেট কইরা আসছো নাকি?
হ্যাঁ,
দেখেন বন্ধুরা, আমার স্ত্রী একলা একলা শপিং কইরা আসছে তার বান্ধবীকে নিয়ে। দেখি আমরা কি শপিং করেছে, আপনারা সাথে থাকুন।
এটা কি কি ব্লাউজ?
হ্যাঁ।
ও, এটা কি
শাড়ি।
শাড়ি? শাড়ি কিনে নিয়েছো? বাবা রে বাবা, খুলো একটু দিহাও দর্শক রে, খুলো ওই সুতাটা খুলো।
না করতাম না।
কে খুলতো না, না খুললে কি দেখ দেখা কি দেখবো না।
দেখেন বন্ধুরা, শাড়ি কিনে নিয়ে আসছে। তো শাড়িটা দেখতেছি মোটামুটি ভালোই আছে। তো আপনাদেরকে একটু খুলে দেখাই, দেখানোর চেষ্টা করি। আপনারা দেখেন, যদি আপনাদের পছন্দ হয় তাহলে কমেন্ট বক্সে জানাবেন। জীবনে ফার্স্ট আমার আমাকে যারা শপিং করেছে, দেখুন, তারপরেও অনেক সুন্দর শপিং করেছে, আলহামদুলিল্লাহ।
হুম, অনেক সুন্দর, সুন্দরই তো আছে। পুরোটা কি রকম?
হ্যাঁ,
আসলটা দেখাইলে না, এটা আসলটা।
এটাই আসল না।
ও আচ্ছা, আর কি কি কিনছ? এটা কি জুতা? দেখেন এক লাখ টাকা মার্কেট করে নিয়ে আইছে, বান্ধবীর সাথে যায় মার্কেট করে নিয়ে আইছে। ভালোই তো মার্কেট করতে পারে দেয়া যা। এটা কি ছুরি?
চুরি।
শাড়ির সাথে ম্যাচিং করে ছুরি নিয়েছো নাকি?
মেশিন হয় না।
এগুলো হচ্ছে ছুরি। আর কি
বোকা।
বোকরা? সবসময় পরার লেগে কিনছ?
হ্যাঁ,
যাক ভালো হয়েছে। তুমি তো ভালোই মার্কেট করতে পারো, তাহলে আর আমার মার্কেটে যান লাগতো না, ঠিক আছে?
ঠিক আছে।
এলাকাতেই না?
হুম।